নমস্কার সবাইকে, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ছোট্ট ব্লগটা। আশা করব তোমরা শেষ পর্যন্ত সাথেই থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে সবার জন্য একটুখানি খাবার করে নিচ্ছিলাম। আজকে ঘরে না তেমন কোনো কিছুই ছিল না, একটুখানি ময়দা ছিল, ডিম ছিল, তো তাই দিয়ে ভাবলাম একটুখানি এই মানে এটা করে নিই। এটাকে আসলে বেসিক্যালি কী নাম বলে আমি ঠিক জানি না, তোমরা কে কী নামে বলো সেটা অবশ্যই জানিও। আর এটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে বলে এবং চটজলদি হয়ে যায় বলে এটা সকাল সকাল করে নিলাম এই আর কি। ময়দাটা একটু কম ছিল তাই রুটি বা পরোটা কোনো কিছু করিনি, ওটা দিয়ে এটাই করে নিয়েছি। তো যাই হোক, মোটামুটি সকালের খাবার রেডি। আর আজকে আমার মনটা এমনিতেই খুব খুশি, কেন খুশি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এখন মোটামুটি সকাল বাজে 9:30টার মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, আর এদিকে যে রিয়ানকে দেখতে পাচ্ছ মিউর সাথে, রিয়ানকেও খাওয়াচ্ছিলাম। আর আমরা যখন চাটা খাই না তখন আমাদের মিউটে এসে পাশে বসে থাকে, সেও আমাদের সাথে খাওয়া দাওয়া করে আর কি। তো মোটামুটি খেয়ে একটুখানি বসলাম। আর এই দেখো রিয়ান গত 2-3 দিন আগে যে ব্যথাটা পেয়েছিল সেটা পুরো দাগ হয়ে গেছে। দাগটার মানে কিভাবে যাবে বুঝতে পারছি না, তো মানে মোটামুটি পুরো দাগ হয়ে গেছে। আর এদিকে রিয়ান আর আমাদের মিউ দেখতে পেলে। আর এদিকে গত রাতের বৃষ্টিতে না মোটামুটি একদম পুরো বারান্দার অবস্থা খারাপ হয়ে গেছিলো, মুছে বেছে মোটামুটি ঠিকঠাক করলাম। আর এখন খুব সুন্দর বাতাস দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে।
এভরিওয়ান, এখন বাজে দুপুর 3:30। খাওয়া দাওয়া করে মাত্র একটুখানি মানে কি বলে মাত্র উঠলাম আর কি, কিছুক্ষণ আগে 5 মিনিটের মতো হবে উঠলাম। তো উঠে ভাবলাম যে একটুখানি তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করি, কারণ আমি আমার ঘরে যে সমস্ত নতুন জিনিস আনি বা নতুন জিনিস করি বা আমার সব কিছু আমি আমার পরিবারের সাথে যেভাবে শেয়ার করি, আমি আমার এই ইউটিউব চ্যানেলেও ঠিক সেভাবে করেই শেয়ার করি। তো আমার সেই কি জিনিস এসছে সেটাই তোমাদেরকে দেখাবো। বলতে পারো বহুদিনের প্রতীক্ষার ফল, প্রতীক্ষার ফল সবসময় মধুর হয়। তো আমার প্রতীক্ষার ফলও মানে মধুরই ছিল, মধুরই আছে এই আর কি। বাতাসে এইদিকে না পুরো একদম জানা মানে পর্দা টর্দা উড়ে যাচ্ছে। তো আমার সেই প্রতীক্ষার ফলের জিনিসটা কি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক।
আর এই হচ্ছে আমার বহু প্রতীক্ষার জিনিস, মানে অনেকটা দিন প্রতীক্ষার পর আমার ঘরে এলো সেই ফ্রিজ। তোমরা যারা আমার ব্লগগুলো দেখো তারা অবশ্য জানো যে আমার ফ্রিজটা মাঝখানে নষ্ট হয়ে গেছিলো। তো গত দুটো মাস আমার ঘরে ফ্রিজ ছিল না, তো আজকে সকালবেলাতেই এটা নিয়ে এসছে। তো এই আর কি, তো এটা হচ্ছে আমার ঘরের নতুন জিনিস। তো চলো তোমাদেরকে ভিতরে একটুখানি দেখিয়ে দিই। ওই তো নর্মালি এখন যেরকম ফ্রিজ বের হয়েছে, উপর পোর্শনটা হচ্ছে নর্মাল আর নিচেরটা ডিপ। আর ডিপের এখানে 4টা ডেস্ক আছে, তিনটের মধ্যে একদম সবার নিচেরটা একটু বড় আর সবগুলো মোটামুটি সাইজের আছে।
হয়ে যাবে আমাদের মানে দুজন তিনজনের পরিবারের জন্য একদম অ্যাভেলেবেল। আর এই কয়েকদিন যে ঠান্ডা পানি খেতে পারিনি, তাই একদম মানে কি বলবো, শুধু ঠান্ডা পানির বোতল ঢুকাচ্ছি আর ঠান্ডা করছি আর খাচ্ছি। মানে এই কয়েকদিন যা ঠান্ডা পানি খেতে পারিনি সব যেন আমি আজকেই মানে খেয়ে শেষ করবো এরকম একটা অবস্থা। এই পুরো গরমে, মানে যেই গরমটা গেছিলো গত সপ্তাহে, সেটাতে পুরো আমি একদম মানে কি বলবো খুব কষ্ট পেয়েছি। আর এখানে ওই যে যেটা দেখতে পেলে সেটা হচ্ছে বোতলের একটা বোতল হোল্ডার, যেটাতে বোতল রাখে। এটা আমার আগের ফ্রিজে ছিল না। আর এখানে সবজিপাতি তেমন কিছু ঘরে ছিল না, ওই শসা টমেটো এগুলো ছিল। আর এখানে অল্প করে ওই কালো পলিথিনটাতে আছে হচ্ছে কাঁচা আম, তো এগুলো ছিল, এগুলো নতুন ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর একটুখানি পানির বোতল রাখলাম, আর তেমনই কোনো কিছু নেই। আর এই হচ্ছে আমার বহু প্রতীক্ষার জিনিস, বহু প্রতীক্ষার পর আমি এনাকে পেয়েছি। আমি সত্যি কথা বলতে এটা পেয়ে খুব
কেমন হলো সেটা কিন্তু অবশ্যই জানাবে তোমরা, কেমন? আজকে সকাল প্রায় কয়টা তখন, প্রায় 11:30টার দিকে এটা আনা হলো। আর এরপর আসলে রান্নার কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আর এদিকে রিধানের বাবার মানে গতকালকে এক বন্ধুর অপারেশন হলো, তো সে আবার গেছে, মানে একটু আগেই সেখানে গেল দেখা করতে, তো সেও বেরিয়ে যাবেন, ওই জন্য রান্নার একটা চাপ ছিল, ওই জন্য সকালবেলা যখন আনা হলো তখন তোমাদেরকে দেখাতে পারিনি, এই আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর আমার এই নতুন জিনিসটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না, কেমন? এই আর কি। আর কি বলবো, মানে অনেকটা দিন পর, আর এটাকে কি বলে, মানে অনেক দিনের প্রতীক্ষার ফলাফল। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষরা যে কোনো জিনিস তো চট করে কিনতে পারি না, আমাদের একটা মানে মানে সেটা মানে নেওয়ার জন্য একটা প্রিপারেশনের প্রয়োজন হয়, টাকা পয়সা ম্যানেজ করতে হয়। আমরা মধ্যবিত্ত পরিবার মানুষরা সেটা খুব ভালো করেই জানি। তো সব কিছু মিলিয়ে অবশেষে নেওয়া হলো। তো যাই হোক, জিনিসটা নেওয়া হলো, এই আর কি, স্বস্তি। এখন আর আমার পাশের বাসার মাসির কাছেও যেতে হবে না, আর দোকান থেকে পানি কিনেও খেতে হবে না। এই পুরো টাটকা গরমের মধ্যে আমরা সবাই একদম ঠান্ডা জল ছাড়াই ছিলাম। কি করব, কারণ পাশের বাড়িতে মাছ রাখছি ঠিক আছে, কিন্তু জলের বোতল সহ যদি নিয়ে যায় তাহলে দেখতে জানি কেমন লাগে না। আর আমার না ওটা একদম খুব বাজে দেখা, আমার একদম ভালো লাগে না। ও বিপদে পড়েছি এক দুই দিন রাখলাম, সেটা হচ্ছে অন্য ব্যাপার। তবে আমার পাশের বাসার মাসিটা খুব ভালো ছিল, যার জন্য হচ্ছে এতদিন অবধি উনি আমাকে মানে সহ্য করেছে। তবে প্রতিদিন উনার কাছে যেতাম না, সেটা বললেও ভুল হবে। আমাদের তো এই কয়েকদিন একদম অল্প অল্প করে বাজার করা হতো, আর যখন একটুখানি বেশি থাকতো তখন আমি ওটা উনার কাছে রেখে আসতাম, এই আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। মধ্যবিত্ত ঘরে যখন কোনো কিছু আসে তখন খুব একটা মানে খুশি, একটা অন্যরকম একটা খুশি বিরাজ করে। হ্যাঁ, তো যেটা আজকে সকাল থেকে হচ্ছে আর কি। আর এটার যেই ওই যে ককশিট, তারপরে যা যা থাকে প্যাকেট ট্যাকেট যা যা থাকে সব রাখলাম বারান্দায়। এগুলো এতক্ষণ যাবৎ সব ঘরে একদম ছিটাছিটি ছিল, এতক্ষণ না মানে আরো আগেই আমি সরিয়ে রেখেছিলাম ভাত খাওয়ার আগেই, কারণ ওগুলো নিয়েই পুরো ঘরে একদম মানে কি বলবো মানে একদম নাজেহাল করে ফেলেছিল। তারপরে ওগুলো আছে বারান্দায় সব, দেখো তোমাদেরকে দেখাই, বারান্দায় সব কিছু অগোছালো করে রাখা হয়েছে। কিছু করার নাই, ছোট বাচ্চা কি করবে, যে সব ককশিট ককশিট সব হচ্ছে এখানে। আর তার উপর দেখেছো মিও ওখানে বসে আছে। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। নতুন জিনিস আনলে আমরাও আগে ককশিট দিয়ে খেলতাম, ককশিট দিয়ে বিভিন্ন কিছু বানাতাম, এই আর কি। নতুন জিনিস আনলে যা হয়। তো এই, আর আজকে আমাদের এখানে ওয়েদারটা না দারুণ, মানে জাস্ট অসাধারণ, মানে এত বাতাস আমি বলে বোঝাতে পারবো না। দেখছো এমনিতেই চুল টুল উড়ে ঘুরে চলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো চলো পরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন একটুখানি শুতে যাব, মানে এই ওয়েদারে একটু না ঘুমালে হবে না। সেই সকাল থেকে জেগে বসে আছি, ফ্রিজ আসবে ফ্রিজ আসবে, এই আর কি। তো চলো।